22 এপ্রিল 2025 জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলা হয়েছে। এখন এই জঙ্গি হামলা কারা করলো, কিভাবে করলো, এটা নিয়ে ভারত এবং পাকিস্তান একে অপরকে দোষারোপ করে যাচ্ছে। ভারতের দাবি পাকিস্তান থেকে এই হামলা হয়েছে এবং পাকিস্তান সেই দাবি নাকচ করে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই যে জঙ্গি হামলা হলো, এখানে প্রায় 25 থেকে 28 জনের মতো মানুষ নিহত হয়েছে। এর মধ্যে জানা গেছে প্রায় 17 জন হিন্দু এবং এই জঙ্গি হামলায় নাকি হিন্দুদের ধর্ম পরিচয় চেক করে করে মারা হয়েছে। যারা কলমা পড়তে পারে নাই বা তাদেরকে চেক করা হয়েছে তারা সুন্নতে খাতনা করেছে কিনা, এসব দেখে দেখে নাকি মানে হত্যা করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই জঙ্গি হামলার পেছনে রহস্যটা কি? এখন যে মুহূর্তে এই জঙ্গি হামলা হয়েছে, ঠিক সেই মুহূর্তে ভারতে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট অবস্থান করছিল। এই মুহূর্তে পাকিস্তানের পক্ষ থেকে কাশ্মীরে জঙ্গি হামলা করানো, এটা খুবই মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। তো তারপরেও অসম্ভব কিছুই না, পাকিস্তানকে দিয়ে অসম্ভব কিছুই না। অপরদিকে ভারতের মধ্যে যে সমস্যাগুলো আমরা দেখি, যে ভারতের রাজনৈতিক নেতারা যেভাবে মানে জঙ্গি নাটক সাজিয়ে তাদের স্বার্থ হাসিল করে, এটাও কিন্তু অবান্তর নয়। আপনারা যারা 90s kid আছেন তারা দেখে থাকবেন একটা বিখ্যাত সিনেমা বাদশাহ, শাহরুখ খানের। সেই সিনেমাতে দেখা যায় গোয়াতে চিফ মিনিস্টারকে মারার জন্য মানে শাহরুখ খানকে কিভাবে তারই নিরাপত্তা রক্ষীরা সুযোগ করে দেয়, অস্ত্র নিয়ে ভেতরে ঢোকা, তারপরে চিফ মিনিস্টারকে মারা, সমস্ত ব্যবস্থা তারা যেন করে দিচ্ছে। এছাড়াও 90s-এ বলিউডে এরকম অনেক সিনেমা হয়েছে যেখানে দেখানো হয়েছে রাজনৈতিক নেতারা কিভাবে সহজ সরল লোকদের জঙ্গি বানিয়ে <clears throat> তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করে। এখন কথা হচ্ছে, ঠিক এই মুহূর্তে যে সময় ভারতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট অবস্থান করছে, সে সময় পাকিস্তানি কেন বা এই হামলা করতে যাবে আর ভারতই কেন বা এই হামলা করতে যাবে? এখন যেটা আমরা জানি, ভারতের যে চরিত্র, সেই চরিত্র অনুযায়ী আমরা দেখতে পাই মানে প্রতিপক্ষকে ঘায়েল করতে ভারত এমনও কোনো হীন কাজ নাই যে করতে পারে না। এটা আমরা বরাবরই লক্ষ্য করে এসেছি। আর এমন একটা সময় এই হামলাটা হলো যে সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভারতে অবস্থান করাকালীন তাকে দেখানো গেল যে কাশ্মীরে কিভাবে জঙ্গি হামলা হচ্ছে, পাকিস্তানের উপর কোনো তদন্ত ছাড়াই দোষারোপ করা হচ্ছে। তো এটা তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এখন এই যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট সহ সারা বিশ্বকে দেখানো যে পাকিস্তান কিভাবে এখানে জঙ্গি হামলা করছে, পাকিস্তান করতে পারে না সেটা বলছি না, কিন্তু কোনো প্রকার তদন্ত ছাড়াই এটা কিভাবে বলা যায়? এখন একই সন্দেহ ভারতের দিকেও তো যেতে পারে। এখন দেখার বিষয় হচ্ছে এই জঙ্গি হামলা মূলত কাদেরকে লাভবান করে, এই জঙ্গি হামলা কাদেরকে লাভবান করে, এটা আমরা পর্যালোচনা করতে গিয়ে দেখতে পাই এমন একটা সময় এই জঙ্গি হামলা হয়েছে যে সময় ভারতে ওয়াকফ আইন সংশোধন নিয়ে তুমুল সমালোচনা হচ্ছিল, যে আইনটিতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি জরিপ কাজে এবং সেই ওয়াকফ বোর্ডে অমুসলিম লোকদের রাখা হবে, এটা নিয়ে ভারতে তুমুল সমালোচনা হচ্ছিল। সেই সময় যে সময় হিন্দুরাই, মানে ভারতীয় হিন্দুরাই, অনেক অনেক হিন্দুরাই মুসলমানদের পক্ষে দাঁড়াচ্ছিল, এই আইন সংশোধনকে অসাংবিধানিক বলছিল। ভারতে যারা লিবারেল হিন্দু আছে তারা এই আইনের বিপক্ষে দাঁড়াচ্ছিল, বিশ্বব্যাপী ভারতের এই আইনের বিরুদ্ধে কথা হচ্ছিল। এমন সময় এই হামলাটা হলো, সেই সময় এই হামলার বিরুদ্ধে যাদেরকে দোষারোপ করা হচ্ছে, এই হামলার দেখা যাচ্ছে যে এই হামলা করাতে যে মানে ওয়াকফ আইন সংশোধনের বিরুদ্ধে যারা কথা বলছিল তারা এখন চুপ হয়ে যাচ্ছে, মানে তাদেরকে চুপ করানো গেল এই হামলাটার দ্বারা। ওয়াকফ আইনের বিষয়ে কিন্তু আর কোনো কথা নেই। আপনারা লক্ষ্য করেছেন ওয়াকফ আইনের বিষয়ে যে শোরগোলটা ছিল ভারত জুড়ে বা বিশ্ব জুড়ে, সেই শোরগোলটাকে ডাইভার্ট করা গেল। এখন আর কেউ ওয়াকফ আইন নিয়ে কথা বলছে না। তো আলটিমেট ক্ষতি কিন্তু মানে মুসলমানদেরই হলো, ওয়াকফ আইন নিয়ে এখন আর কেউ কথা বলছে না। তো যাই হোক, এই হামলার এটাই একমাত্র কারণ নয়, এই হামলার পেছনে আরও বহুমুখী কারণ রয়েছে এবং তার ইম্প্যাক্ট অলরেডি পড়া শুরু হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা ক্রমান্বয়ে কিছু কিছু আলোচনা করব। চলুন, এই হামলার উদ্দেশ্য ও ফলাফল যদি বলি তাহলে আপনারা মানে ইতিপূর্বে বললাম যে বিভিন্ন রকমের স্পেকুলেশন রয়েছে এই হামলার উদ্দেশ্য নিয়ে। ফলাফল যেটা দেখছি আমরা, পাকিস্তান ও ভারত এই হামলার পরবর্তীতে পাল্টাপাল্টি ব্যবস্থা নিয়েছে। ভারত যেটা করেছে, তারা আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে, যে সীমান্ত ভারতের পাঞ্জাবের মানে অমৃতসর শহর এবং পাকিস্তানের লাহোর শহরকে সংযুক্তকারী সীমান্ত এবং একমাত্র কার্যকরী সীমান্ত, যেটা দিয়ে ভারত পাকিস্তানের লোকজন যাতায়াত করে। এছাড়া ভারত পাকিস্তানের সার্ক ভিসা বাতিল করেছে। আরও আকাশসীমা বন্ধ করা, বাণিজ্য বন্ধ করা, আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, ভারত পাকিস্তানের সাথে 1960-এর দশকে, 1960 সালে যে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি হয়েছিল বিশ্বব্যাংকের মধ্যস্থতায়, সেই সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে। এবং এর প্রতিক্রিয়ায় পাকিস্তান কিন্তু এই সিন্ধু পানি বন্টন চুক্তিকে সরাসরি যুদ্ধ হিসেবে ঘোষণা করেছে, মানে দাবি করেছে যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করা মানে এটা যুদ্ধ ঘোষণার সামিল। এখন আপনারা লক্ষ্য করুন যে ভারত বরাবরই চায় তার প্রতিবেশীকে কষ্ট দিতে, তার প্রতিবেশীকে চাপে রাখতে, বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত করতে। তো এখন এই যে সিন্ধু পানি বন্টন চুক্তি, এটা কিন্তু শুধু সিন্ধু নদীর ব্যাপার নয়, এটা সিন্ধু নদীর সাথে আরও 6-7টা নদী আছে। এই 6-7টা নদীর সম্মিলিত পানি ব্যবস্থার চুক্তি হচ্ছে সিন্ধু চুক্তি। তো এখন পাকিস্তান এরকম ভাটির দেশ হয়ে ভারতের উজান থেকে নেমে আসা পানির সুবিধা পাচ্ছে, এটা ভারতের স্বাভাবিকভাবে ভালো লাগার কথা নয়। তো 1960 সালে এই সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি হলেও এই চুক্তির পর থেকে ভারত এবং পাকিস্তান মোট তিনবার যুদ্ধে জড়িয়েছে, অনেক বাগবিতণ্ডা হয়েছে, রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, কিন্তু কোনোবারই কিন্তু এই সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত হয়নি। এখন এই যে একটা সুযোগ, এই হামলার জেরে যে একটা সুযোগ হলো এই পানি বন্টন চুক্তি স্থগিত করার, এটা হয়তো ভারত আগে থেকেই মনে মনে চাচ্ছিল, কোনো সুযোগ পাচ্ছিল না, কোনো উসিলা পাচ্ছিল না। এই হামলাকে উসিলা করে এই পানি বন্টন চুক্তি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই পানি বন্টন চুক্তিকে ভারত স্থগিত করে দিল। আমরা দেখতে পাচ্ছি এর প্রতিক্রিয়া হিসেবে প্রথমতই বরাবরই একদম শুরু থেকেই পাকিস্তান এই মানে জঙ্গি হামলাকে অস্বীকার করে আসছে যে তারা এর সাথে সম্পৃক্ত নয়। এখন তারপরও ভারত যেহেতু পাকিস্তানের বিরুদ্ধে এই সমস্ত ব্যবস্থা নিল, তখন পাকিস্তানও কিন্তু স্বাভাবিকভাবেই ভারতের বিরুদ্ধেও কিছু ব্যবস্থা নিয়েছে। যেমন পাকিস্তান তার আকাশসীমা ভারতের জন্য বন্ধ করে দিয়েছে, ভারতের সাথে বাণিজ্য বন্ধ করে দিয়েছে এবং ভারত যেরকম যুদ্ধাংদেহী মনোভাব দেখাচ্ছে, পাকিস্তানও তার প্রস্তুতি প্রকাশ করছে। তো এমত অবস্থায় এরকম পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে দুই পক্ষই একে অপরকে দোষারোপ করছে, কিন্তু কারোরই মানে কাউকে দিয়ে কোনো বিশ্বাস নেই। পাকিস্তানকে দ্বারা যেরকম জঙ্গি হামলা করানো সম্ভব, বিশ্বাসযোগ্য, তাদের এরকম ইতিহাস রয়েছে। অপরদিকে ভারতে যে রাজনৈতিক দলটা ক্ষমতায় রয়েছে, বিজেপি এবং তার মাদার অর্গানাইজেশন যেটা আরএসএস, এই দুইটা সংগঠনই কিন্তু হিন্দু এক্সট্রিমিস্ট একটা সংগঠন। এদের দ্বারাও এরকম এক্সট্রিমিস্ট কর্মকাণ্ড ঘটানো খুবই সম্ভব। মানে আপনি যদি কোনো ইসলামিক জঙ্গি সংগঠনকে ঘৃণা করেন তার এক্সট্রিমিস্ট কর্মকাণ্ডের জন্য, জঙ্গিবাদী কর্মকাণ্ডের জন্য, তো আপনাকে কিন্তু বুঝতে হবে যে প্রায় অনেক ধর্মেই এরকম এক্সট্রিমিস্ট সংগঠন থাকে, বিভিন্ন শাখা প্রশাখা থাকে। তো এই যে বিজেপি এবং আরএসএস, এরা কিন্তু সেরকমই একটা এক্সট্রিমিস্ট সংগঠন এবং তারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছে। এবং কোনো এক্সট্রিমিস্ট সংগঠন যখন রাষ্ট্র ক্ষমতা থাকে তখন কিন্তু তার দ্বারা এরকম কাজ করানো খুব বেশি সম্ভব। এখন এমত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে ভারতের দ্বারাও যেরকম এরকম কাজ ঘটানো সম্ভব, যে তারা তাদের সুবিধাগুলো, তাদের মানে উদ্দেশ্যগুলো হাসিল করার জন্য জঙ্গিদের সাথে এরকম পূর্ব আলোচনা বা জঙ্গিদের এরকম সুযোগ করে দেওয়া, যেখানে জম্মু কাশ্মীরে এ পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা, মানে তারা এই নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে এরকম জঙ্গি হামলা ঘটানো খুবই সন্দেহজনক, যেটা ভারতের মধ্যে প্রশ্ন উঠেছে। তো তারা কিভাবে এরকম নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে এতক্ষণ, মানে এতক্ষণ ব্যাপী, অনেকক্ষণ অনেকক্ষণ যাবৎ এই হামলা ঘটাতে পারলো এবং এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হলো না। যখন আমি এই ভিডিও রেকর্ড করছি তখন পর্যন্ত এই জঙ্গি হামলার কেউ গ্রেপ্তার হয়নি। তো এ থেকে কিন্তু আমরা অনুমান করতে পারি যে ভারতের রাষ্ট্রীয়ভাবে এর পেছনে সম্পৃক্ততা থাকতে পারে, যে জঙ্গিদেরকে এখানে সুযোগ করে দেওয়া হামলা ঘটানোর জন্য। যতক্ষণ হামলা হয়েছে ততক্ষণ কেউ আসলো না। ভারতের জম্মু কাশ্মীরের রন্ধ্রে রন্ধ্রে নিরাপত্তা বাহিনীর উপস্থিতি রয়েছে, অথচ এখানে তারা এত ভারী অস্ত্রশস্ত্র, এত গোলাবারুদ নিয়ে এসে এরকম জঙ্গিবাদী হামলা ঘটিয়ে গেল, এত মানুষকে হত্যা করে চলে গেল, অথচ ভারতের নিরাপত্তা বাহিনী এর কোনো ব্যবস্থা নিতে পারলো না। এটা সন্দেহজনক। এছাড়াও অনেকেই গুলিবিদ্ধ হয়েছিল, হাসপাতালে যেতে পারেনি, 2 ঘন্টা যাবৎ মানে মৃত্যু যন্ত্রণায় কাতর ছিল, কেউ তাদেরকে উদ্ধারও করেনি। তো এরকম অবস্থায় ভারতের মধ্যেও প্রশ্ন উঠেছে যে ভারত সরকারের উদ্দেশ্য নিয়ে বা তাদের গোয়েন্দা তথ্য এবং নিরাপত্তা বাহিনীর সক্রিয়তা নিয়ে, সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। তো এরকমভাবে আমরা বলতে পারি যে পাকিস্তানকে দ্বারা যেরকম এরকম হামলাকে পেট্রোনাইজ করা খুবই সম্ভাবনা আছে, ঠিক একই রকমভাবে ভারতে যে ধরনের রাজনৈতিক দল ক্ষমতায় আছে তাদের দ্বারাও এইরকম হামলাকে পেট্রোনাইজ করা বা সহযোগিতা করা বা নিরাপত্তা ফাঁক ফোকর দেওয়া, এগুলো খুবই সম্ভব। এখন এমত অবস্থায় এরকম ঘটনার অবশ্যই তো তদন্ত হবেই। আমরা যদি লক্ষ্য করি যে এখন আমরা কি চাই, আমরা যেটা চাই সেটা হলো ভারত যদি এই হামলার রাষ্ট্রীয়ভাবে তদন্ত করে, তাহলে এর সঠিক এবং নিরপেক্ষ তদন্ত রিপোর্ট পাওয়া সম্ভাবনা খুবই কম। তারা যেটা বলে বেড়াচ্ছে এর বাইরে রিপোর্ট দেওয়া কোনো তদন্তকারী সংস্থার পক্ষে প্রায় অসম্ভব। আর অন্যদিকে পাকিস্তানের পক্ষে তো ওখানে গিয়ে তদন্ত করা সম্ভবই নয়। এমতো অবস্থায় যেটা আমরা বলতে পারি যে এখানে আন্তর্জাতিক সংস্থাগুলোর তদন্ত করা উচিত। যেমন জাতিসংঘ বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের হত্যাকাণ্ডের তদন্ত করে গিয়েছে, সেরকম আন্তর্জাতিক কোনো সংস্থা, জাতিসংঘ হতে পারে বা অন্য কোনো সংস্থা হতে পারে, তারা কিন্তু এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করে একটা তদন্ত রিপোর্ট বিশ্ববাসীর সামনে তুলে ধরতে পারে। এবং আমরা প্রত্যাশা করি এই হামলার যথাযথ তদন্ত হবে এবং জড়িতদের, দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, এই প্রত্যাশাই আমরা ব্যক্ত করি।